আইসিটি বিষয়ের এই যে html এর বিভিন্ন ট্যাগ আছে, তার মধ্যে এই যে embed tag, E M B E D, এই ট্যাগ কি এবং কোন কাজে ব্যবহার করা হয়? তো সাধারণত অডিও বা ভিডিও যুক্ত করার জন্য এই ধরনের ট্যাগ ব্যবহার করা হয়ে থাকে। তো ব্যাখ্যাটা আমরা এইভাবে দিতে পারি, লক্ষ্য করি। এই যে ওয়েব পেজের অডিও বা ভিডিও মানে গান বা ভিডিও যোগ করার জন্য এই এমবেড ট্যাগ ব্যবহার করা হয়ে থাকে। এই ট্যাগের একটি বৈশিষ্ট্য হচ্ছে একটি একটি এমটি ট্যাগ বা ফাঁকা ট্যাগ, যার কোনো ক্লোজিং ট্যাগ নাই। যেমন আইএমজি, এসআরসি, আইএমজি, তারপর হচ্ছে কি যে এইচ আর, বিআর, এগুলো হচ্ছে এমটি ট্যাগ। অনুরূপভাবে এই এমবেড ট্যাগটা হচ্ছে এমটি ট্যাগ, যার মাধ্যমে ভিডিও যুক্ত করা যায়। এবং এই ট্যাগের আর আরেকটা বিষয় হচ্ছে, এটার মাধ্যমে যদি ভিডিও যুক্ত করে আমি বিশেষ করে অন্তর্ভুক্ত করতে চাই ওয়েব পেজে, তাহলে আমাদের ও সংশ্লিষ্ট ডিভাইসে কয়েকটা প্লাগ ইন যুক্ত করতে হয়, সঠিকভাবে কিছু প্লাগ ইন ইনস্টল করতে হয়। তার মধ্যে রয়েছে এই যে ফ্ল্যাশ প্লেয়ার, ভিএলসি অথবা উইন্ডোজ মিডিয়া প্লেয়ার, এই ধরনের প্লাগ ইন অতিরিক্ত বা সফটওয়্যার আমাদের এই ইনস্টল করা থাকতে হবে, বিশেষ করে উইন্ডোজের সাথে। এবং এমবেড ট্যাগের গঠন হচ্ছে এমবেড এসআরসি সমান ইউআরএল, ইউআরএল মানে ভিডিও লিঙ্ক। আচ্ছা, আমি একটু লিখে দেখাচ্ছি যে বক্সের মধ্যে H T M L open, body open, এইখানে যে ভিডিও যুক্ত করার জন্য এই দুই বডির মাঝখানে আমি একটি ভিডিও যুক্ত করার জন্য এই ইএমবিডি ইএমবিইডি এসআরসি সমান, মনে করি ভিডিওর নাম হচ্ছে video one dot M P four, M P four হচ্ছে ভিডিও ফরম্যাট। এখন এটা যদি আউটপুট আমি দেখতে চাই তাহলে এই ধরনের ভিডিও যুক্ত হবে।